ইস্টিশন, হুমায়ূন আহমেদ। অধ্যায় ৪। রঞ্জু ভাইয়া এক সন্ধ্যায় চলে গিয়েছিল। রঞ্জু ভাইয়া এক সন্ধ্যায় চলে গিয়েছিল আর এক সন্ধ্যায় ফিরল। সন্ধ্যাবেলায় চেনা মানুষকেই অচেনা লাগে, তাকে আরও অচেনা লাগছে। কেমন লোক লোক দেখাচ্ছে। নাকের নিচে গোঁফ, গাল ভর্তি দাড়ি, মাথার চুলও অনেক বড় হয়েছে। তার চেহারায় যে লোক লোক হয়েছে তা না, গা দিয়ে কেমন লোক লোক গন্ধও বের হচ্ছে। আমি দেখলাম অচেনা একজন মানুষের সঙ্গে যেভাবে কথা বলা হয়, বাবা তার সঙ্গে ঠিক সেভাবেই কথা বলছেন। বাবার গলায় কোনো রাগ নেই, কোনো কৌতূহলও নেই। তারপর তুই ফিরলি কি মনে করে? আমি তো ভেবেছিলাম ফিরবি না। আছিস কেমন? ভালো। দাড়ি কি ইচ্ছা করে রেখেছিস নাকি কামানোর পয়সা নেই? ভাইয়া জবাব দিল না, দাড়ি চুলকাতে লাগলেন। বাবা বললেন, দাড়িতে উকুন হয়েছে নাকি? টাকা নিয়ে যা, খড়ি করে আয়। এই চেহারা নিয়ে তোর মার সামনে যাবি না, ভয় পাবে। কয়েকদিন ধরে তার শরীরটা খারাপ করেছে। আর তোর পরিকল্পনাটা কি? এইখানেই থাকবি না ভূপর্যটনে বের হবি? ভূপর্যটক রমানাথ বিশ্বাস সাইকেলে বিশ্বভ্রমণ করেন। ভাইয়া ঘাড় সোজা করে দাঁড়িয়ে রইল। বাবা স্টেশন মাস্টারের কোট গায়ে দিতে দিতে বললেন, তোর পড়াশোনা তো হবে না, চেষ্টা করেও লাভ নেই। একটা রিকশা কিনে দেই, সকাল সন্ধ্যা রিকশা টানবি। তোর শরীর তো ভালোই আছে, বাইরে বাইরে ঘুরে আরও তাজা হয়ে এসেছিস, রোগা পটকা। গরু যেমন ভাটি অঞ্চলের তাজা ঘাস খেয়ে মোটা হয়ে ফেরে, তোকে অবিকল সেরকম লাগছে। রিকশা টানার কাজ ভালো পারবি, কিংবা স্টেশনে কুলির কাজও করতে পারিস। বাবা বেটা একই জায়গায় কাজ করব, খারাপ কি? বাবার কোনো কথাই কানে যাচ্ছে না এমন ভঙ্গিতে ভাইয়া কলতলায় হাত মুখ ধুতে গেল। আমি ছুটে গেলাম কল চাপতে। ভাইয়াকে এত বেশি অচেনা লাগছে যে আমার খারাপ লাগছে। কাছাকাছি থেকে যদি অচেনা ভাবটা দূর করা যায়। রঞ্জু ভাইয়া চোখে মুখে পানি দিতে দিতে বলল, ফিরার কোনো ইচ্ছা ছিল, স্বপ্ন দেখে ফিরলাম। স্বপ্নটা না দেখলে ফিরতাম না। কি স্বপ্ন? সাদা রঙের একটা হাতির পিঠে মা বসে আছে, গা ভর্তি গয়না। এই স্বপ্নের অর্থ ভালো না। গয়না পরে পালকিতে ওঠা, হাতি ঘোড়ায় চড়া দেখা খুবই খারাপ। ও, কুসুম আছে কেমন? ভালো। কুসুমকেও একদিন স্বপ্নে দেখলাম, মাথার চুল লম্বা হয়ে পায়ের গোড়ালি পর্যন্ত গেছে। মেয়েদের চুল লম্বা দেখাও খারাপ, আবার খাটো দেখাও খারাপ। মেয়েদের মাথা পুরোপুরি কামানো দেখা ভয়ঙ্কর খারাপ। গয়না পরে হাতির পিঠে চড়ার মতো খারাপ। এই ধরনের স্বপ্ন দেখলে সৎকা দিতে হয়।
ভাইয়া কুসুমাপুর সঙ্গে কথা বলতে গেল। কুসুমাপু দরজা বন্ধ করে ঘুমুচ্ছিল। ইদানিং তার ঘুম খুব বেড়েছে। দুপুরে ঘুমুতে যায়, সন্ধ্যা পর্যন্ত ঘুমায়। তার সারা রাত ঘুম হয় না বলে এই ঘুমটা নাকি খুব দরকার। কুসুমাপু দরজা খুলল। ভাইয়াকে দেখে একটুও চমকাল না। এমনভাবে তাকাল যেন ভাইয়া এই বাড়িতেই ছিল, কোথাও নিরুদ্দেশ হয়ে যায়নি। ভাইয়া বলল, আছিস কেমন? কুসুমাপু বলল, ভালোই আছি, খারাপ থাকব কেন? তোর চুল দেখি আগের মতোই আছে, কাটার পর লম্বা হয়নি। লম্বা হওয়ার সুযোগ পায় না, একটু লম্বা হলেই ঘ্যাঁচ করে আবার কেটে ফেলি। চুল লম্বা না হলেও তুই নিজে লম্বা হয়েছিস, ১ ইঞ্চি লম্বা অবশ্যই হয়েছিস। কুসুমাপু হাই তুলতে তুলতে বলল, লম্বা হলে তো ভালোই। ভাইয়া কুসুমাপুর খাটে বসতে বসতে বলল, দাড়ি রেখে ফেলেছি, দেখছিস? দাড়ি রাখার হিস্ট্রিটা শোন। মুরাদনগরে এক পীর সাহেবের বাড়িতে ছিলাম। পীর সাহেবের দুই ছেলে। পীর সাহেবের মৃত্যুর সঙ্গে সঙ্গে দুইজন পীরাতি দাবি করে বসেছে। দাফন হয় নাই, তার মধ্যে একে অন্যকে লাঠি নিয়ে মারতে যায় এমন অবস্থা। বিরাট দলাদলি। মুরিদানরাও দুই ভাগে ভাগ হয়ে গেছে। বেশিরভাগ মুরিদান নিদাড়ি পীরের পক্ষে। নিদাড়ি বুঝলি তো, দাড়ি নাই। পীর সাহেবের দুই ছেলের একজন মাকুন্দা, তার নাম নিদাড়ি পীর। অন্যজনের মুখ ভর্তি সিংহের মতো দাড়ি, সেই জন্যেই নাম দাড়ি পীর। কুসুমাপু গল্প শুনে কোনো মজা পাচ্ছে বলে মনে হচ্ছে না। একটু পরপর হাই তুলছে। গল্পের মাঝখানে উঠে দাঁড়িয়ে বলল, যাই গোসল করব, বেশি ঘুমিয়েছি তো, শরীর আঠা আঠা হয়ে আছে। এই আঠার নাম ঘুম আঠা। ঘুম আঠায় গা ঘিন ঘিন করে। খুব মজার কোনো গল্পের মাঝখানে উঠে চলে যাওয়া কুসুমাপুর খুবই পুরনো অভ্যেস। ভাইয়া কুসুমাপুর এই অভ্যেসের সঙ্গে খুবই পরিচিত। তারপরেও ভাইয়া বেশ মন খারাপ করল। আমি বললাম, তারপর কি হয়েছে বল। ভাইয়া হতাশ গলায় বলল, আরেকদিন বলবো, টায়ার্ড লাগছে। তোদের খবর কি বল। খবর ভালো। মার শরীর কি বেশি খারাপ নাকি? উহু, বেশি খারাপ না। সবাইকে চিনতে পারে? হুম। মার জন্যে মুরাদনগরের পীর সাহেবের তাবিজ নিয়ে এসেছি। আমাবস্যায় পড়াতে হবে, পূর্ণিমাতে খুলে ফেলতে হবে। কোন পীর তাবিজ দিয়েছে? নিদারি পীর? উহু, আসল জন। উনার জিন সাধনা আছে, জিনের মাধ্যমে আনাই দিয়েছেন। শেষের দিকে আমাকে অত্যাধিক পেয়ার করতেন। উনার মৃত্যুর পর জিনগুলির কি হয়েছে? ৫টা জিন ছিল। সম্পত্তি ভাগের মতো জিন ভাগ করেছেন। দুই ছেলেকে দুটা দুটা করে দিয়েছেন, আর একটাকে আজাদ করে দিয়েছেন। সবচেয়ে যেটা ভালো ছিল তাকেই আজাদ করেছেন, তার নাম কফিল।
তুমি জিন কফিলকে দেখেছ? দেখি নাই, তবে কথাবার্তা শুনেছি। খুবই ফ্যাঁসফেঁসে গলা, সর্দি সর্দি ভাব। বাংলায় কথা বলে, তারপরেও সব কথা বোঝা যায় না। মার তাবিজটা কে এনে দিয়েছে? কফিল? জানি না। বড় হুজুর শুধু বলেছেন জিনের মাধ্যমে আনাই দিয়েছেন, এর বেশি কিছু বলেন নাই। বড় হুজুর কথাবার্তা খুবই কম বলতেন। তার কথাবার্তা সবই ইশারায়। এক আঙুল তোলা মানে পানি খাবেন, দুই আঙুল তোলার অর্থ পান খাবেন, তিন আঙুলে তামাক, চার আঙুলে চা, পাঁচ আঙুলে খানা খাবেন। দুই হাতের 10 আঙুল তুললে বুঝতে হবে আজ দিনের মতো কাজকর্ম শেষ, তিনি মর্তবায় বসবেন। মর্তবা কি? ঘরের দরজা জানালা বন্ধ করে সাধনা। জিন সাধনা কঠিন জিনিস। চল যাই, মাকে দেখে আসি। তুমি যাও, আমি যাব না। তুই যাবি না কেন? চিনতে টিনতে পারে না, খারাপ লাগে। মা সন্তানকে চিনতে পারে না, এটা একটা কথা হল? চিনতে ঠিকই পারে, মুখে বলে না। ভাইয়া আমাকে সঙ্গে নিয়ে মার ঘরে ঢুকলেন। দরজা জানালা সব বন্ধ বলে ঘর অন্ধকার। ঘরে কেমন ধোঁয়া ধোঁয়া গন্ধ, মনে হচ্ছে ভেজা খড় পুড়িয়ে ধোঁয়া দেয়া হয়েছে। ধোঁয়া নেই, গন্ধটা আছে। মা শুয়েছিলেন, তিনি ধর্মর করে উঠে বসতে বসতে বললেন, কে? ভাইয়া বললেন, মা, আমি রঞ্জু। মা ক্ষীণ গলায় বললেন, জি আমি চিনতে পেরেছি, আপনি বারান্দায় বসেন, আপনারে চা দিব। ভাইয়া ঘর থেকে বের হলেন। নিচু গলায় বললেন, পীর সাহেবের তাবিজটা দিলেই দেখবি সব ঠিক হয়ে যাবে। শুধু আমাবস্যা কবে এটা খুঁজে বের করতে হবে। লোকনাথ ডাইরেক্টরি পঞ্জিকা লাগবে, আর লাগবে একটা নতুন শাড়ি। নতুন শাড়ি পরায় তাবিজটা চুলের গোড়ায় বাঁধতে হবে, যন্ত্রণা আছে। ভাইয়া দাড়ি গোঁফ কামাতে নাপিতের কাছে গেলেন। আমিও সাথে গেলাম। অনেক গল্প জমা আছে, এক এক করে সব গল্প শেষ করতে হবে। ভাইয়াকে দেখে আমার খুবই ভালো লাগছে, এত ভালো লাগবে কোনোদিন ভাবিনি। ভাইয়া শুধু যে দাড়ি গোঁফ কামায় তা না, মাথাও কামিয়ে ফেলল। মাথা ভর্তি নাকি খুশকি। খুশকির একটাই চিকিৎসা, মাথা কামিয়ে ফেলা। মাথা কামানোর সঙ্গে সঙ্গে ভাইয়ার শরীর থেকে লোক লোক ব্যাপারটা চলে গেল। তাকে এখন আর অচেনা লাগছে না। শুধু মনে হচ্ছে অনেকদিন খারাপ ধরনের জ্বরে ভুগেছিল, জ্বর সেরে শিং মাছের ঝোল দিয়ে পথ্য করছে। মাথা কামিয়ে ভাইয়া আমাকে নিয়ে চা খেতে গেল। আগে চা খেতে পারত না, এখন তার নাকি রেস্টুরেন্টে চা খাওয়া অভ্যেস হয়ে গেছে। ঘরের চা খেতে পারে না। চায়ের অর্ডার দিয়ে গম্ভীর মুখে বলল, তোর পড়াশোনার খবর কি রে? খবর ভালো। স্মৃতিশক্তি বাড়ানোর একটা দোয়াও শিখে এসেছি। পড়তে বসার আগে তিনবার বলতে হয়। দোয়াটা কাগজে লিখে এনেছি। এখন থেকে এই দোয়া আমল করবি।
আচ্ছা।
আমি আর পড়াশোনা করব না সিদ্ধান্ত নিয়েছি। পড়াশোনা করলে আমিও এই দোয়া আমল করতাম। পড়াশোনা করবে না কেন? আমার পড়াশোনার বিষয়ে পীর সাহেব জিনের সাথে সোয়াল জবাব করেছেন। জিন বলেছে আমার কপালে লেখাপড়া নাই। এখন করবে কি? সার্ভিস করব। জিন বলেছে আমার কপালে ভালো সার্ভিস আছে। ওই পীর সাহেবের বাড়িতে সবকিছুই জিনকে জিজ্ঞেস করে হয়? সব না, গুরুত্বপূর্ণ বিষয়গুলি জিনকে জিজ্ঞেস করতে হয়। তবে জিন যে সবসময় সত্য কথা বলে তাও না, মিথ্যাও বলে। মানুষ যেমন মিথ্যা বলে, জিনও বলে। অনেকের ধারণা ইবলিশ শয়তান ফেরেশতা, এটা সত্য না। পীর সাহেব বলেছেন ইবলিশ শয়তান হল জিন। অনেকদিন পর রাতে ভাইয়ার সঙ্গে ঘুমোতে গেলাম। ভাইয়া সারারাতই গল্প করল। আমার কেন জানি মনে হলো সে আসলে অপেক্ষা করছে কুসুম আপুর জন্যে। বাইরে খুটখাট কোনো শব্দ হলেই সে উঠে বসে, আগ্রহ নিয়ে দরজার দিকে তাকায়। কেউ যখন আসে না তখন বলে, টগর দেখ তো কুসুম দরজার বাইরে হাঁটাহাঁটি করছে নাকি, আমি দেখে আসি। দরজার বাইরে কেউ নেই শুনে ভাইয়া খুবই অবাক হয়। এমনভাবে আমার দিকে তাকায় যেন আমার কথা ঠিক বিশ্বাস করতে পারছে না। ভাইয়ার মন ভালো করার জন্যে আমি পীর সাহেবের বাড়ির প্রসঙ্গ তুলি। ওইখানে খাওয়া দাওয়া কি করতে? প্রথম দিকে খাওয়া দাওয়ার কষ্ট ছিল, শেষের দিকে হুজুরের সঙ্গে খানাপিনা করতাম। হুজুর কেবল মাছ খেতে পারতেন না, মাছের গন্ধ সহ্য হতো না। বাড়িতে মাছ আনা ছিল নিষেধ। মাংসের মধ্যেও সব মাংস খেতেন না, মুরগি খেতেন না। মুরগি নারী জাতির মধ্যে পড়ে এই জন্যে। মোরগ খেতেন, কবুতরের মাংস খেতেন। আর তার পছন্দের জিনিস হল বাইগুড়ি। বাইগুড়িটা কি? চড়ুই পাখির মতো পাখি। একসঙ্গে হুজুরের কেবলার জন্যে 50-60টা রান্না হতো। আস্ত পাখি, অল্প আঁচে ঘিয়ে ভাজা। পাখিটা মনে হতো মাখনের মতো মোলায়েম। তুমি বাইগুড়ি খেয়েছ? খাবো না কেন? যেসব খাদ্য আল্লাপাক হালাল করেছেন সেসব খাদ্য খেলেও পাপ হয়। ও আচ্ছা, খাওয়া খাদ্য নিয়ে হুজুরের কেবলার একটা গল্প আছে, আমার নিজের চোখে দেখা। গল্পটা শুনবি? হুম। কুসুম জেগে থাকলে তাকেও ডেকে নিয়ে আয়, সেও মজা পাবে। এক গল্প তো তিন চারবার বলতে পারবো না, একবারই বলবো। যা, ডেকে নিয়ে আয়। জেগে আছে কিনা কে জানে, রাত তো কম হয় নাই। কুসুমাপু জেগেই ছিল। গল্প শোনার জন্যে তাকে ডাকা হচ্ছে শুনে সে মুখ বাঁকিয়ে বলল, যা ভাগ, পীর সাহেবের বাড়ির জিন পরীর গল্প শোনার আমার ঠেকা পড়েছে, মাথা চিলাকে ঘুমায় পড়তে বল। আমি ফিরে এসে মিথ্যা করে বললাম, কুসুমাপু ঘুমায় পড়েছে। ভাইয়া বিরক্ত গলায় বলল, তাহলে তুমি একাই শোনো, নিজের চোখে দেখা ঘটনা অতি চমৎপ্রদ। ঘটনাটা হল, এক লোক হুজুরের কেবলার জন্য রান্না করা গোশত নিয়ে এসেছে। হুজুরের কেবলা এই গোশত না খেলে সে মনে কষ্ট পাবে। হুজুর বললেন, বাবা আমি তো মুরগির গোশত খাই না, মুরগি হল মাতা শ্রেণী। সেই লোক বলল, মোরগের গোশত। হুজুর বললেন, খাসি মোরগ তো নয়, খাসি মোরগও আমি খাই না, খাসি মোরগ হল শারীরিক খুদ বিশিষ্ট প্রাণী। লোক বলল, হুজুর পশ্চিমের কাবাঘর সাক্ষী, খাসি মোরগ না। হুজুর বললেন, আচ্ছা নিয়ে আসা। গোশত আনা হল। হুজুরের কেবলা বুকের মাংস ছাড়া কিছু খান না। একটা পিস মুখে দিয়েই থু করে ফেলে দিয়ে বললেন, এটা মুরগির গোশত, মোরগ না। বাবা তুমি কেন আমার সঙ্গে মিথ্যাচার করেছ?
হুজুরের কেবলা কথা শেষ করেছেন আর তার সঙ্গে সঙ্গে তেলেসমাতি কাণ্ড। ওই লোকের শুরু হল শুল বেদনা, কাটা মুরগির মতো ছটফট করে আর বলে, হুজুর আমারে মাপ দেন, আমার শরীর জইলা যাইতাছে। তারপর আর কি, হুজুর পানি পড়ে সেই পড়া পানি তার গায়ে ছিটায় দিলেন, সে উঠে বসল। আশ্চর্য ঘটনা না? হ্যাঁ, আশ্চর্য। শেষের দিকে হুজুরের কেবলা আমাকে কি যে পেয়ার করতেন, কোনো মানুষের তার শরীরে হাত দেওয়ার নিয়ম ছিল না, শুধু আমি দিতাম। তার ঘুমাবার আগে পিঠ মালিশ করতাম, সেটারও অনেক কায়দা, শুধু আঙুল দিয়ে টিপতে হতো, বেশি জোরেও না, আবার বেশি আস্তেও না। উনার পা টিপার অনুমতি পেয়েছিলাম শুধু আমি আর উনার বড় ছেলের ঘরের নাতনি সালমা, মোসাম্মদ সালমা বানু। ওই মেয়েরে দেখলে মাথা ঘুরে পড়ে যাবি, কি যে রূপ, পরিস্থানের পরীরও এত রূপ থাকে না। কুসুমাপুর চেয়েও সুন্দর। খবরদার, কুসুমকে এটা বলিস না, মনে কষ্ট পাবে। আমি বললাম, আবার জাপানি ইঞ্জিনিয়ারের সাথেও কুসুমাপুর বিয়ে হতে পারে, তাই না? ভাইয়া হতভম্ব হয়ে বলল, জাপানি ইঞ্জিনিয়ারটা কে? আমি জবাব দিলাম না। অনেকক্ষণ থেকেই ভাইয়াকে চমকে দিতে ইচ্ছা করছিল, এখন চমকে দিলাম। ভাইয়া গম্ভীর গলায় আবার বলল, জাপানি ইঞ্জিনিয়ারটা কে?
অধ্যায় সমাপ্ত।